প্লাবের দুইটা পার্ট, একটা হচ্ছে পার্ট 1, পার্ট 2। পার্ট 1 পরীক্ষাটা বাংলাদেশে বসে দেওয়া যায়। তো লাইফ ইন দ্য ইউকে exam দিলে এবং সেটা পাশ করলে সেটা ভ্যালিড হচ্ছে লাইফ লং, এটার কোনো এক্সপায়ারি ডেট নাই। যেই দেশের এমবিবিএস কে তারা ডাইরেক্টলি অ্যাকসেপ্ট করছে না, তাদেরকে একটা এক্সাম দিতে হয়। সেই এক্সামটার নাম হচ্ছে প্লাব। পার্ট 1টা দেশে দেওয়া যায়, পার্ট 2টা আবার দেশে দেওয়া যায় না। পার্ট 2টা সারা বিশ্বের মধ্যে শুধুমাত্র এই দেশে দেওয়া যায়, এই দেশে এসে দিতে হয়, সারা বিশ্ব থেকে এখানে আসে। নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, প্রথমত আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার অনুষ্ঠানটা আমি অনেক বছর ধরে দেখি। আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এত ভালো উপদেশ, তারপরে এই ভালো পরামর্শগুলো দেওয়ার জন্য এবং এত সুন্দর করে গুছিয়ে কথাগুলা বলেন। আসলে ভালো লাগে আপনার অনুষ্ঠানটা অনেক বছর ধরে দেখি। তো আমার ২ টা প্রশ্ন ছিল ভাইয়া।
জি,
আমি হচ্ছে এইখানে কাজ করতেছি কেয়ারার হিসাবে, কেয়ার ওয়ার্কার হিসাবে প্রায় নিয়ারলি 4 ইয়ার্স। তো আমি চাচ্ছি এখন কি আমি লাইফ ইন দ্য ইউকে practice করা শুরু করে দিব বা পরীক্ষাটা দিয়ে দিব কিনা? এখন দিয়ে দিলে কি হবে? এটা একটা ১ম কোয়েশ্চেন। আর সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড সে বাংলাদেশে এমবিবিএস ডাক্তার, সে একটা মেডিকেলে জব করতেছে। সো সে চাচ্ছে ইংল্যান্ডে মুভ করতে কোনোভাবে যদি কোনো ওয়ার্ক ভিসায় আসা যায় বা ডাক্তার হিসাবে এমবিবিএস ডাক্তার হিসাবে ওদের কি কোনো অপরচুনিটি আছে এই দেশে আসার বা আইসা কাজ করার বা কোনো ভিসায় যদি আসতে চায়, ওইটার প্রসেসটা কি যদি একটু বলতেন। আর ধন্যবাদ ভাই আপনাদের অনুষ্ঠানটা স্পেশালি আপনি এত সুন্দর করে পরামর্শ দেন। আর এগুলা অনেক ভালো লাগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আল্লাহ যেন আপনাকে ভালো রাখে এই কামনা করি। ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম।
Thank you, thank you আপনার কলের জন্য, thank you আপনার কমপ্লিমেন্টস এর জন্য, thank you. এক নম্বর কথা আপনি যেটা বলেছেন লাইফ ইন দ্য ইউকে সংক্রান্ত, লাইফ ইন দ্য ইউকে exam দিলে এবং সেটা পাশ করলে সেটা ভ্যালিড হচ্ছে মানে লাইফ লং, এটার কোনো এক্সপায়ারি ডেট নাই। তার মানে আপনি এখন যদি লাইফ ইন দ্য ইউকে prepared হয়ে লাইফ ইন দ্য ইউকে পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে আপনি পরীক্ষা দেন, আপনার নিয়ারলি 4 ইয়ার্স হয়েছে, আর ১ বছর পরে আপনি আশা করতেছেন ৫ বছর পূর্ণ করে সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করবেন। এখনো যদি পাশ করেন সেটা পরবর্তীতে ইউজ করতে পারবেন, এটা লাইফ লং ভ্যালিড। কেউ যদি আরো ৫ বছর আগেও পাশ করে থাকে সেটা এখন দিতে চায়, ইউজ করে, কোনো অসুবিধা নাই, কারণ এটার কোনো এক্সপায়ারি ডেট বলে দেওয়া নাই। এটা একবার দিলে সবসময়ের জন্য ভ্যালিড। সো আপনি এটা এখন যদি দিতে চান দিতে পারেন। অনেক সময় শেষের দিকে মানুষের তাড়াহুড়া হয়ে যায়, বুকিং পাওয়া যায় না, কিংবা একবার দুইবার দেখা গেল যে তার কোনো কারণবশত ফুল মার্কস আসলো না, 18 মিনিমাম পেতে হয়, 24টা কোয়েশ্চেনের মধ্যে 18টা কারেক্ট হতে হয় কমপক্ষে। ফর সাম রিজন একটা মানে পাস হলো না, তাহলে তো ওনাকে আবার বুকিং দিতে হচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে। তো এর চেয়ে ভালো আপনি যদি ইদানিং সময় থাকে আপনি দিয়ে দেন, করে নেন, it's good idea, করে নেন, ফাইন। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে যে ডাক্তার হিসেবে এখানে কাজ করতে আসার মানে প্রসেসটা কি? হ্যাঁ, সে প্রসেসটা ২-৩ টা জিনিস বলি। বাংলাদেশের যে এমবিবিএস, এটাকে ঠিক সরাসরি এইভাবে রিকগনাইজ করা হয় না, এই দেশের এমবিবিএস এর ইকুইভ্যালেন্ট ধরা হয় না। সেই জন্যে এখানে যারা প্র্যাকটিস করতে আসতে চায় তাদেরকে জিএমসির তো রেজিস্ট্রেশন নিতে হয়। জিএমসির রেজিস্ট্রেশন হচ্ছে, জিএমসি হচ্ছে জেনারেল মেডিকেল কাউন্সিল, হ্যাঁ, মানে হচ্ছে ডাক্তারদের যে রেজিস্ট্রেশন করার যে লাইসেন্স যারা প্রোভাইড করে এখানে ডাক্তার হিসাবে কাজ করার জন্য, সেটা সেই অথরিটির নাম হচ্ছে জিএমসি। তো জিএমসির কিছু প্রি রিকোয়ারমেন্টস আছে, যেই যেই দেশের একটা লিস্ট আছে, যেই দেশের এমবিবিএস কে তারা ডাইরেক্টলি অ্যাকসেপ্ট করছে না, তাদেরকে একটা এক্সাম দিতে হয়। সেই এক্সামটার নাম হচ্ছে PLAB, PLAB, AB, PLAB। এই এক্সামটা আপনি আপনার বন্ধুকে বলবেন। প্লাবের দুইটা পার্ট, একটা হচ্ছে পার্ট 1, পার্ট 2। পার্ট 1 পরীক্ষাটা বাংলাদেশে বসে দেওয়া যায়, যেটা ব্রিটিশ কাউন্সিলে দেওয়া যায়। সেটার জন্য প্রিপারেশন লাগে, উনি অনলাইনে যাবেন, উনি দেখবেন যে কোথায় কোথায় কি কি ম্যাটেরিয়াল লাগে প্লাবের জন্যে, উনি এটা রিসার্চ করে বের করবেন। প্লাবের কিছু বাংলাদেশে প্লাবের জন্য কোর্স প্রোভাইড করে, ট্রেনিং প্রোভাইড করে, উনি সার্চ করলেই পাবেন। ঢাকায় আছে, বিভিন্ন জায়গায় আছে, বড় বড় জায়গাতে আছে, ঢাকায় উল্লেখযোগ্যভাবে আছে। তো প্লাব পার্ট 1টা দেশে দেওয়া যায়, পার্ট 2টা আবার দেশে দেওয়া যায় না। পার্ট 2টা সারা বিশ্বের মধ্যে শুধুমাত্র এই দেশে দেওয়া যায়, এই দেশে এসে দিতে হয়, সারা বিশ্ব থেকে এখানে আসে। পার্ট 2 পরীক্ষাটা দেওয়া হয় ম্যানচেস্টারে, সাধারণত পরীক্ষাটা হয় এই দেশে, ম্যানচেস্টারে পরীক্ষা বুকিং দিতে হয়। সেটার জন্য এখানে আসে মানুষ। এখানে এসে দেখা যায় যে অনেকে একটু আগে আসে, 1-1.5 মাস আগে আসে। এবং এই প্লাব টেস্ট দেওয়ার জন্য ভিজিট ভিসাই যথেষ্ট, ভিজিট ভিসা নেওয়া যায় এই টেস্ট দেওয়ার জন্য, এটা অ্যালাউড আছে। তো এই টেস্টটা, এটার আগে অবশ্য আরো কিছু শর্ত আছে, যেমন আইএলটিএস এর রিকোয়ারমেন্টস আছে। আইএলটিএস এর খুব হাই রিকোয়ারমেন্টস, ইউজুয়ালি হচ্ছে 7.5 বা something like that. You need to recheck, আপনার ফ্রেন্ডকে চেক করতে হবে। এটা কখনো 2-3 বার চেঞ্জ করেছে গত কয়েক বছরের মধ্যে। কখনো যখন ওদের লোক বেশি দরকার হয় তখন রিকোয়ারমেন্ট একটু কমিয়ে দেয়, যখন লোক তারা অত চাচ্ছে না এত ডাক্তার আসুক, তখন আবার রিকোয়ারমেন্টটা, ইংলিশের রিকোয়ারমেন্টটা বাড়িয়ে দেওয়া হয়। তো ইউজুয়ালি হচ্ছে 7.5 হচ্ছে requirements in all bands, listening, reading, writing, speaking. তার মানে ইংলিশ হতে হবে খুবই good quality, high class English তার থাকতে হবে। তারপর হচ্ছে প্লাব সেকেন্ড পার্ট, এখানে উনি পরীক্ষা দিতে আসবেন ম্যানচেস্টারে। তো অধিকাংশ ক্ষেত্রেই আমার বেশ কিছু ক্লায়েন্ট এসছে, এমনকি আমি আপনাদের বলতে দ্বিধা নাই, আমার পরিবার থেকে এসছে, আমার ছোট ভাইও এসছে এখানে ডাক্তার হিসাবে কাজ করছে একটা হসপিটালে।
সে বাংলাদেশের ডাক্তার। তো বাংলাদেশে থেকে সেইভাবে করে প্লাব পার্ট 1 দিয়ে পার্ট 2 দিয়ে তারপরে পাশ করে তারপরে জিএমসি তে রেজিস্ট্রেশন নিয়ে, জিএমসি রেজিস্ট্রেশন মানে আপনি এখন এই দেশে প্র্যাকটিস করার লাইসেন্স পেলেন। যদি আপনাকে এখন জব পান। তারপরে এখন প্লাব 2 এর কথা আরেকবার আসি। প্লাব 2 পরীক্ষা দেওয়ার জন্য অ্যাডভাইজেবল হচ্ছে 1-2 মাস আগে চলে আসা, কারণ এইখানে বেশ কিছু কোর্স করাই এরকম ট্রেনিং প্রোভাইডার আছে ছোট ছোট, এরকম কোথাও আসার আগে শেষ মানে পরীক্ষা দেওয়ার আগের 1-2 মাস তারা এই কোর্সগুলো করে। আমি সব আমার যতগুলো ক্লায়েন্ট আছে, আমার বিভিন্ন অন্যান্য দেশ থেকে এসছে ক্লায়েন্ট, ইন্ডিয়া থেকে এসছে, আমার বাংলাদেশ থেকে তো এসছেই একাধিক বেশ কিছু। তো এটা আমার একটা চ্যানেল হয়ে গেছে যে বিভিন্ন ডাক্তাররা আমার সাথে যোগাযোগ করে, তো সেভাবে আমরা করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। তো প্লাব 2 পরীক্ষা এইভাবে প্রিপারেশন সহ পরীক্ষা দিয়ে, এটা খুব ফ্র্যাকশন অফ নাম্বারের জন্য অনেক সময় মানুষ ফেল করে, মানে একটু লাকও ফেভার করতে হয় বলে আমার মনে হয় এটাতে। তো এটা পাশ করার পরে জিএমসি রেজিস্ট্রেশন নিয়ে আরো কিছু শর্ত আছে, ওই যেমন ওই তার ক্রিমিনাল রেকর্ড টেকর্ড এগুলো চেক হয়। তারপরে এটা হওয়ার পরে গিয়ে তারপরে উনি এনএইচএস এর ওয়েবসাইটে গিয়ে অনেক জব আছে, সারা ইউকেতেই আছে। এখন ওনার তো ইউকেতে কাজ করার অভিজ্ঞতা নাই, বাংলাদেশে কাজ করার নিশ্চয়ই অভিজ্ঞতা আছে। ওনার এরকম দেখতে হবে যে কোনটাতে এরকম বাংলাদেশের অভিজ্ঞতা বা ফরেন এক্সপেরিয়েন্সটাকে একসেপ্ট করছে। উনি সেই জবটা পেলে উনি অনেকগুলা দেখবেন যে আছে, কোথাও কোথাও অ্যাকসেপ্ট করছে, কোথাও 2 বছরের চাচ্ছে কোনো হসপিটাল এখানে কাজের, কোনো জায়গায় 1 বছরের চাচ্ছে, কোনোটা বাইরেরটা অ্যাকসেপ্টেড এরকম চাচ্ছে, সেরকম দেখে উনি অ্যাপ্লাই করবেন, একের পর এক কয়েকটা অ্যাপ্লাই করবেন। এর মধ্যে ইনশাল্লাহ কোনো না কোনোটা তাকে অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করলে তারপরে উনি ওখান থেকে কস পাবেন। কস তারা তাকে ইস্যু করবে। কস ইস্যু করলে নর্মাল ভাবে যে স্কিল্ড ওয়ার্কার, এটা হলো হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কারের ভিসার আন্ডারে, কিন্তু হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার, এটা হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার শুধু কিন্তু কেয়ার ওয়ার্কারদের ভিসাই না, এখানে অনেক ধরনের হেলথ রিলেভেন্ট জবগুলো আছে, ডাক্তারদের আছে, তারপরে অনেক নার্সদের আছে, আরো বিভিন্ন ধরনের আছে, ডেন্টিস্টদের আছে। তো এইভাবে করে হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ক্যাটাগরিতে ভিসার অ্যাপ্লিকেশন করে সিম্পলি জাস্ট ভিসা নিয়ে ইনশাল্লাহ ভিসা পেয়ে চলে আসবেন। That's it. এই হচ্ছে মোটামুটি তার প্রসিজিওর। Thank you আপনার কলের জন্য। যেহেতু অনেকের এটা লাগতে পারে, এই জন্য আমি এটা বললাম যাতে ক্লিপ আকারে অনেকের এটা ইউজফুল হতে পারে।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.